আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Aazeen of Islam. আশাবাদী আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে সুস্থ আছেন এবং সকলের সুস্থতা কামনা করি। আজকের একটি বিশেষ ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। ভিডিওটি হচ্ছে বদনজরে আক্রান্ত হওয়ার লক্ষণসমূহ কি কি। আমরা সকলেই কম বেশি বদনজর সম্পর্কে অবগত, কিন্তু আমরা এটা অনেক ক্ষেত্রে জানি না যে বদনজরের লক্ষণসমূহ কি কি। ফলস্বরূপ কি দাঁড়ায় যে সাধারণ কোনো বিষয় নিয়ে আমরা চিন্তিত হয়ে পড়ি যে হয়তোবা আমাদের বদনজর হয়েছে। বদনজর থেকে বেঁচে থাকার যে রোকেয়া আছে সে সম্পর্কে ইনশাআল্লাহ আমার পরে ভিডিওটি আসতে যাচ্ছে। তাহলে যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন সেই ভিডিওটি পাওয়ার জন্য। আলোচনার আগে আমি বলতে চাই, আপনারা অনেকেই কমেন্ট করবেন, কমেন্ট করে আপনাদের মূল্যবান মন্তব্যগুলো আমাকে জানাবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করবেন। আমি যে কয়টা লক্ষণের ব্যাপারে আজকে আলোচনা করব সব কয়টা লক্ষণই যে আপনাদের মাঝে বিদ্যমান থাকতে হবে বদনজরের জন্য সেরকম কিছু না। ক্ষেত্র বিশেষ এরকমও হতে পারে এর মাঝে চার থেকে পাঁচটা লক্ষণ আপনাদের মাঝে উপস্থিত, সেক্ষেত্রে আপনার বদনজর হয়েছে কিন্তু সেটা স্বল্প পরিমাণ। যদি এরকম হয় যে বেশিরভাগ লক্ষণগুলি মিলে যাচ্ছে তাহলে সেক্ষেত্রে অবশ্যই রোকেয়া করতে হবে বদনজরের জন্য, রোকেয়া গোসল করতে হবে। রোকেয়া গোসলের ব্যাপারেও ভিডিও আমার অলরেডি আমার চ্যানেলে আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। তো কথা না বাড়িয়ে চলুন জেনে নেওয়া যাক আসলে বদনজরের লক্ষণসমূহ কি কি। নাম্বার এক, শরীরে জ্বর থাকা কিন্তু থার্মোমিটারে না ওঠা, অথবা এই ধরনের অন্য কোনো অসুখ থাকা যার কোনো মেডিকেল টেস্টে ধরা পড়ছে না। নাম্বার দুই, একের পর এক রকমারি সব অসুখ লেগে থাকা, একটা অসুখ ভালো হতে না হতেই আরেকটা অসুখ শুরু হয়ে যাওয়া। নাম্বার তিন, সাধারণ রোগ ব্যাধি, সর্দি, কাশি, জ্বর, ডায়রিয়া ইত্যাদি দেখা দিলে দীর্ঘদিন চিকিৎসা করেও তা ভালো না হওয়া, ওষুধ কাজ না করা। নাম্বার চার, পড়াশোনা বা কাজে মন না বসা, নামাজ জিকিরে আগ্রহ হারিয়ে ফেলা, কিছুতেই মনোযোগ দিতে না পারা। নাম্বার পাঁচ, প্রায়শই শরীর দুর্বল থাকা, বমি বমি ভাব লাগা। নাম্বার ছয়, সবসময় ঘুম ঘুম ভাব, সারাদিন হাই ওঠা। নাম্বার সাত, চেহারা মলিন, ফ্যাকাশে বা হলুদ হয়ে যাওয়া, চেহারায় লাল ছোপ ছোপ দাগ হয়ে থাকা অকারণে। নাম্বার আট, ক্ষুধামন্দা, খাবারের রুচি না হওয়া। নাম্বার নয়, অহেতুক মেজাজ বিগড়ে থাকা কোনো কারণ ছাড়া। নাম্বার দশ, বুক ধরপড় করা, দমবদ্ধ বা অস্বস্তি লাগা। নাম্বার এগারো, কাঁধ ভারী হয়ে থাকা, অহেতুক মাথা ঝিম ধরে থাকা। নাম্বার বারো, পেটে প্রচুর গ্যাস হওয়া, এজন্য ওষুধ খেয়ে তেমন কোনো ফায়দা না পাওয়া। নাম্বার তেরো, অতিরিক্ত চুল পড়া, এই জন্য ওষুধ বা শ্যাম্পু ব্যবহারের তেমন ফায়দা না হওয়া। নাম্বার চোদ্দ, হাত পায়ের মাঝে মধ্যে ব্যথা করা কিংবা পুরো শরীরে ব্যথা দৌড়ে বেড়ানো।
নাম্বার পনেরো, শরীরের বিভিন্ন জায়গায় গোস্তের গুটলির মতো অনুভব করা। নাম্বার ষোলো, কোনো কারণ ছাড়াই কান্না আসা। নাম্বার সতেরো, আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সাথে দেখা করতে ভালো না লাগা। নাম্বার আঠারো, ব্যবসা, চাকরি, আয়, রোজগারে ঝামেলা লেগে থাকা, কোনোভাবেই উন্নতি না হওয়া। নাম্বার উনিশ, যে কাজে দক্ষ বা অভিজ্ঞতা রয়েছে সেটা করতে গেলেই ঝামেলা বা বাধা কিংবা অসুস্থ হয়ে যাওয়া। নাম্বার বিশ, স্বপ্নের মাঝে বোরকা পরা কাউকে দেখা যার চোখ শুধু খোলা থাকে, কিংবা লাল চোখওয়ালা মানুষদের দেখা অথবা মানুষকে দেখা। নাম্বার একুশ, স্বপ্নে মরা মানুষ দেখা অথবা নিজেকে মৃত্যু অবস্থায় দেখা। তো ভিউয়ার্স, আশা করি আজকের এই ছোট্ট আলোচনাটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার এই ভিডিওটি শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন এবং লাইক করবেন। পরবর্তী ভিডিও আসতে যাচ্ছে যে বদনজর থেকে বেঁচে থাকার জন্য আমাদের কি কি আমল করা উচিত, কিভাবে আমলগুলো আমাদের শুরু করা উচিত সেই সম্পর্কিত ভিডিও। তো ততদিন পর্যন্ত আমার পাশে থাকুন, ইনশাল্লাহ ভালো কিছু পাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত।